তো যার কারণে he is very unhappy, he unhappy. তো তার সব কথার আমি উত্তর দিতে রাজি নই। এটা তার একান্ত ব্যক্তিগত বিষয় এবং এই বিষয়টা নিয়ে আমি তার সাথে কোনো বিতর্কতেও জড়াবো না।
কফি তাকে দিয়েছি আমরা, আপনি বলেন।
হ্যাঁ, যাবো। এনিওয়ে, মানে তার সাথে আমি বিতর্কিত জড়াবো না। এর কারণ হলো তিনি বয়স্ক মানুষ এবং আমার কাছে মনে হয় কি, এখনকার বাংলাদেশের যে সমস্যাটা, এই ninety nine point ninety nine percent সমস্যাটা হলো রাজনৈতিক সমস্যা। আর যেহেতু তিনি বিচার অঙ্গনের মানুষ, দীর্ঘদিন আইন কানুন বিচার বিভাগ নিয়েই থেকেছেন, ফলে বিচারের ওই বাইরে তার ব্রেন এই রাজনৈতিকভাবে অন্য সবার মতো কাজ করবে না, এটি হলো স্বাভাবিক ব্যাপার। ফলে এখনকার যে সমস্যাটা, এটা অ্যাবসলিউটলি রাজনৈতিক সমস্যা। এখন এই রাজনৈতিক সমস্যা, রাজনৈতিক সরকার এটাকে কোর্টে পাঠিয়ে দিয়েছে, আদালতে পাঠিয়ে দিয়েছে এবং আদালতকে এই রাজনৈতিক কূটকৌশলের মাধ্যমে যে বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, ফলে আমি মনে করি স্বাধীনতার পরে প্রথম আমাদের জুডিশিয়ারি আমাদের রাজনৈতিক কুকর্মের কারণে এই প্রথম প্রশ্নবিদ্ধ হয়েছে এবং মারাত্মকভাবে তাদেরকে একটা ঝুঁকির মধ্যে তারা পড়েছে। আমাদের দেশে আইন আদালত নিয়ে এখন যেভাবে কথাবার্তাগুলো হচ্ছে, এই কথাগুলো অতীতে কখনো হতো না। সো এটা আমাদের রাজনীতি একটা বিষ বাষ্প হতে পারে, এটা বিএনপির হতে পারে, এটা জামাতের হতে পারে, এটা আওয়ামী লীগের, does not matter, but it's a bad, যাকে বলে।